বাংলাদেশ ও পাকিস্তান এবার নতুন সূচনার দিকে পা বাড়াচ্ছে। বছরের পর বছর জমে থাকা অমীমাংসিত বিষয়গুলো এবার আলোচনার মাধ্যমে সামনের দিকে এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দুই দেশ। সরল কথায় বলতে গেলে পুরনো বিদ্বেষকে পেছনে ফেলে কূটনৈতিক নতুন দিগন্ত উন্মোচনের চেষ্টা করছে ঢাকা ও ইসলামাবাদ। রোববার ঢাকায় সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের পর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনের মাধ্যমে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, উভয় দেশ আলোচনার মাধ্যমে পূর্বের সমস্যাগুলোকে পেছনে ফেলে সামনের দিকে এগোতে চায়। তবে চুয়ান্ন বছরের সমস্যাগুলোর সমাধান এক ঘন্টায় হয়ে যাবে এটা প্রত্যাশা করা বাস্তবসম্মত নয়। তিনি আরও জানান, তাদের সাথে একটি বিষয়ে শুধু কথা হয়েছে, যেটাকে খানিকটা অগ্রগতি হিসেবে ধরা যেতে পারে। বাংলাদেশের পক্ষ থেকে তিনটি বিষয় তুলে ধরা হয়েছে, দুই পক্ষ একটি বিষয়ে সম্মতি প্রকাশ করেছে। বিশ্লেষকরা বলছেন, এই সমঝোতা দুই দেশের মধ্যে সম্পর্কের উন্নয়নের দিক নির্দেশক হিসেবে কাজ করবে। উভয় দেশ ধাপে ধাপে আরও অমীমাংসিত ইস্যুর সমাধান করতে পারবে এবং ভবিষ্যতে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও দৃঢ় হবে। আব্দুল হাকিম, projonmo চব্বিশ।